এখানে আয়। শেষ। চাপা নাই তো, খালি পানি দিলেই হবে। এটা ঘুমের ধরন? এভাবে কেউ ঘুমায়? হ্যাঁ, এটা কি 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 স্টাইলে ঘুম? হ্যাঁ, এই এটা কোন স্টাইল? এই এই এটা কোন স্টাইলে ঘুম? কোন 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 ধরনের ঘুম বলো তো? এটা কোন ধরনের? এই যে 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 শুনছেন আপনি? শুনছেন? শোনেন শোনেন, এই যে শোনেন শোনেন, একটু শোনেন শোনেন একটু। এটা কোন ধরনের ঘুম বলেন? ওরে বাবা, হ্যাঁ, এটা কোন ধরনের ঘুম? হ্যাঁ, এটা কি কি? ওরে বাবা, কি অবস্থা? হ্যাঁ, যেখানে সেখানে তুমি এইভাবে শুবা বলো তো? হ্যাঁ, তোমার কোনো নির্দিষ্ট জায়গা নাই বলো? তুমি যেখানে সেখানে এরকম শোবা, এরকম হাত পা এরকম ছড়াইয়ে তারপর শোবা, এটা কোনো ধরন? হ্যাঁ, এটা কেমন ধরন বলো তো? হুম, এটা কিভাবে শোয়? এটা কোনো ঘুমানোর স্টাইল বলো? হুম, কি তুমি ঘুমাই গেছো? ঘুমাই গেছো? ওলে বাবা ওলে বাবা, ঘুমাই গেছো? না একটু তাকাই আসো। হ্যাঁ, এই যে এই যে এই যে।